কালিমা তৈয়েবা বা তৈয়েবা লা ইলাহা ইল্লাল্লাহ লা তিনালিপটন লা কয়ালিপটন তিনটা আঙ্গুল উঠাতে যেই সময় লাগবে ওই সময়টুকু আমরা টাম দেব ঠিক আছে তিনটা আঙ্গুল উঠাতে যেই সময় লাগবে সেই সময়টা আমরা টাম দেব দেখো কালিমা তৈয়েবা তৈয়েবা La, la ilaha illallah Bolo la ilaha la ilaha Il Il Muhammadur rasulullah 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 kalimat tayyibah kalimat tayyibah la ilaha ILLALLAHU illallah MUHAMMADUR MUHAMMADUR RASULULLAH RASULULLAH, Rasulullah. kalimat tayyibah LA ilaha, LA ILLAH illallah. ILLALLAHU ILLALLAHU BOLO ILLAL LAL NANIL নীল সবুজ কি লাল কি হবে লাল বলো কি হবে লাল লাল বলো ইল লাল লঘু ইঘু মোহাম্মাদ রসুল্লাহ রসুল্লাহ কালিমায় তাইবার অর্থ আহা বলো কালিমায় তাইবার অর্থ আল্লাহ তালা ব্যতীত ইবাদ উপযুক্ত Udenai Ajarat Muhammad Mustafa Sallallahu Alaihi Wasallam Allah Ta'ala Rasul